তো আমি এখন হচ্ছে ভরত দেউলের ভিতরে। এটা হচ্ছে দুইশো বছরের পুরাতন একটা ঐতিহাসিক জায়গা যশোরের মধ্যে। এটার লোকেশন হচ্ছে মূলত কেশবপুর, কেশবপুরের এরিয়ায়, যশোর জেলার কেশবপুর উপজেলার মধ্যে এটার লোকেশন। তো এখন আমি এর ভিতরে চলে আসছি, আর টিকিটও কাটা হয়ে গেছে। এখন এটা আপনাদের কাছকে এক্সপ্লোর করে দেখাবো ইনশাল্লাহ। ভরত রাজার দেউল দক্ষিণ জনপদের যশোর জেলার কেশবপুর উপজেলা থেকে উনিশ কিলোমিটার দূরে গৌরীঘোনা গ্রামে এর অবস্থান। এর পাশ থেকে একটি নদী বয়ে গেছে যার নাম ভদ্রা। এটির আঞ্চলিক নাম ভরত ভায়না বা ভরতের দেউল টিবি। এখানে প্রবেশ টিকিটের মূল্য মাত্র দশ টাকা। আর মাত্র দশ টাকার টিকিটের বিনিময়ে আপনারা ঘুরে আসতে পারেন এই সুন্দর জায়গাটিকে। জায়গাটা অনেক পুরাতন, হ্যাঁ, এখানে প্রত্নতাত্ত্বিক বিভিন্ন নিদর্শন দেখতে পারবেন আসলে। এই যে এখানে যে পোড়ামাটির মতো অবস্থা, আগেকার ইটগুলা মনে হয় এমনই হতো, আগেকার ইটগুলা চিকুন চিকুন। আর এই পাশে কিছুটা এমন জায়গাটা। ওকে চলেন এবার এটার উপরে উঠা যাক, একদম টপে যাবো এটার। এখান থেকে এই যে এত উঁচু উঠতে হবে আমাকে, এখান থেকে এই যে সিঁড়ি, এখান থেকে যে এখান থেকে আবার এখানে, তারপর একদম উপরে, আর একদম উপর সবচেয়ে উঁচু হচ্ছে ওই যে ওই জায়গাটা। তো চলেন এবারে আমরা উপরে যাই। মানে অনেক রোদ তো এখানে, অনেক তাপমাত্রা, আর এখন সময় প্রায় দুপুর দুইটা বাজে, যার কারণে এখানে পুরোপুরি রোদের তাপ এখন সম্পূর্ণ, আর রোদ পুরো মাথার উপরে এখন আমার, যার কারণে উঠতে খুবই কষ্ট হচ্ছে উপরে। বাবার বাবা, এত ভালো ভয়ানক জায়গা। এই পাশ থেকে দেখেন কি সুন্দর লাগতেছে। হ্যাঁ, ফোনে ক্যামেরায় কেমন লাগছে জানি না, কিন্তু বাট সামনে থেকে ভাই এত সুন্দর লাগতেছে জায়গাটা, ওয়াও। আচ্ছা এবার আচ্ছা এবার একটু এই যে এই পাশটা দেখা আসি, এই পাশটা কেমন। এইটা হচ্ছে পিছন সাইড, একদম পিছন সাইড। এই যে এইটার প্রায় দশ বিঘা কি বিশ বিঘা জমি নিয়ে এনার এই পুরোপুরি এরিয়াটা, কিন্তু এটা এখন বর্তমানে সরকারি সরকারের আওতাভুক্ত। ভাই কষ্ট হইতাছে, মানে অনেক উপরে উঠতেছে তো কষ্ট হইতেছে, পুরো রোদের মধ্যে অনেক তাপ এখন এখানে। চলেন এবার আর একটু উপরে উঠা যাক। হ্যাঁ, আর যাই হোক, যা বলতেছিলাম যে এই জায়গাটা পুরোপুরি এখন সরকারের আওতায়। এখানে ঢুকতে গেলে দশ টাকার টিকিট দিয়ে আপনাকে আসতে হবে। আর অবশ্যই সকাল নয়টার পরে বা দশটার পরে এবং মাগরিবের আগে আসবেন, কারণ সকাল নয়টায় এই জায়গাটা ওপেন করা হয় এবং বিকাল পাঁচটা না পাঁচটা না মাগরিবের সময় বন্ধ করে দেওয়া হয়। মাগরিবের পরে আর কেউ এখানে ঢুকতে পারে না। মাগরিবের সময় এখানে আনসার আছে, আনসাররা এখান থেকে যারা যারা দর্শনার্থীরা আছে তাদেরকে বের করে দেয়। তো আপনারা যারা যারা এখানে আসবেন অবশ্যই মাগরিবের আগে আসার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই সুন্দর জায়গাটাকে আপনারা এনজয় করতে পারবেন। চলেন এবার তাহলে এর উপরে যাওয়া যাক। এই পাশে যাবো না এই পাশে যাবো? আচ্ছা এই পাশ থেকে যাই। মারাত্মক লেভেলের অবস্থা খারাপ এখানে, মারাত্মক লেভেলের অবস্থা খারাপ ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে যাক, এবার এখান থেকে এই পাশটা যাই।
এইটা হচ্ছে পুরোপুরি ব্যাক সাইড এটার, এই যে এই জায়গাটার পুরোপুরি ব্যাক সাইড এটা। যারা কপত কপতি আছেন না, বিভিন্ন জায়গা আছে, চেয়ার আছে, এই যে চেয়ার, এই যে চেয়ার, এই যে চেয়ার, আপনারা এখানে বসে সুন্দর সময় পার করতে পারবেন। চলেন আবার যাওয়া যাক উপরে। আমার মাথার উপরে পুরো রোদ, হ্যাঁ আমার মাথার উপরে পুরো রোদ, একদম রোদ আমার দিকে তাকায় আছে সূর্যটা, যার কারণে উঠতে এবং হাঁটতে কষ্ট হচ্ছে মারাত্মক লেভেলের। আর এইটা হচ্ছে একদম উপরে, এই ভরত দেওয়ানের একদম উপরে হচ্ছে এইটা। এই যে এখন এই ভরত বাইনার সর্বোচ্চ উঁচুতে আছি। এইটাই হচ্ছে এই ভরত বাইনার এই যে পোড়ামাটির যে ফলক যেটা আছে আর প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনটা আছে, এটা সবচেয়ে উঁচু। এখান থেকে ভিউটা কিছুটা এমন, ওয়াও সুন্দর লাগতেছে। আমার কেমন লাগতেছে জানি না, আমি একদম উপরে আছি, হ্যাঁ, আর আমার মাথার উপরে পুরো রোদ তাকায় আছে আমার দিকে পুরোপুরি। ওকে, তো চলেন এবার একটু এই জায়গাটার ইতিহাস জেনে আসা যাক।
প্রায় আঠারোশো বছর আগে গুপ্ত যুগে এই বিশাল আকৃতির সপ্তকটি নির্মাণ করেছিলেন ভরত রাজা, যা বর্তমানে সবার কাছে একটি দর্শনীয় স্থান। এই দেউল বা সপ্তকটির উচ্চতা হচ্ছে বারো দশমিক বিশ মিটার এবং এর পরিধি দুশো ছেষট্টি মিটার। রাজা ভরত এটিকে নির্মাণ করার কারণে এই জায়গাটির নামকরণ করা হয় ভরত রাজার দেউল। এই সুন্দর জায়গাটিকে দেখার জন্য প্রত্যেকদিন অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীরা এসে থাকেন।
প্রত্যেক দিন এখানে প্রচুর পরিমাণে দর্শক আসে, বা দর্শনার্থী প্রত্যেক দিন এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থীরা আসে। মানে এটা আসলে যশোরের মধ্যে একটা অনেক ঐতিহ্যবাহী জায়গা তো, মানে অনেক পুরাতন পোড়ামাটির এই যে ফলক টলক আছে, হাবিজাবি যা সব কিছু মিলে এটা অনেক পুরাতন একটা জায়গা। আর এরকম জায়গা মূলত মূলত আমাদের যশোরে দেখা যায় না তেমন। অনেক কিছু যশোরে আছে, কিন্তু এটা মূলত একটাই এত উঁচু এত সুন্দর একটা জায়গা। যশোর যারাই আসেন তারা অবশ্যই একটু ঘুরে যাওয়ার চেষ্টা করবেন, জায়গাটা আসলে অনেক সুন্দর। দশ টাকা টিকিট আমাদের উসুল হয়ে গেছে ভাই। লাস্ট পুরো জায়গাটা একবার দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ, এই যে এইটা পেছন সাইড, এখান থেকে এই যে ওয়াও, এইটা হচ্ছে মেইন গেট, ওই যে ওইটা হচ্ছে মেইন গেট। মূলত মেইন গেটের উপরে সুন্দর একটা বট গাছ আছে। এই জায়গাটা কিন্তু মূলত দুইশো বছরেরও পুরাতন। হ্যাঁ, মানুষ বলে শতবর্ষীয় পুরাতন, কিন্তু না, আমার মতো জায়গাটা বা আমি যতটুকু জানতে পারলাম জায়গাটা হচ্ছে দুইশো বছরের অধিক পুরাতন একটা জায়গা। এইটা আমাদের যশোরের জন্য একটা ঐতিহ্যবাহী জায়গা কিন্তু। হ্যাঁ, তো যারা যারা যশোরে আসবেন অবশ্যই জায়গাটা ঘুরে যাওয়ার চেষ্টা করবেন। বৃষ্টি শুরু হয়ে গেছে, যার কারণে আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। তো এখন নিচে নেমে যাই আমরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।